বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা জলের বহিটা দেখতে পাচ্ছেন। গাড়ি আমাদের লোডিং আছে, আর এমন বৃষ্টি বোঝা যাচ্ছে যে আজকে প্রোগ্রামের কোনো সম্ভাবনাই বোঝা যাচ্ছে না। কিন্তু সময় অনেক আছে, দেখা যাক যদি পুরো ক্লিয়ার মৌসুম হয়ে যায় তাহলে আমরা নিশ্চয়ই প্রোগ্রামের জন্য চিন্তা ভাবনা করব। আজকে প্রোগ্রাম আছে আমাদের এমজিএম থানার অন্তর্গত, পূর্বী সিংভূম জেলার এমজিএম থানার অন্তর্গত বেকো গ্রামে। হ্যাঁ, তো কিছু করার নাই, প্রাকৃতিক দুর্যোগ এবং আকস্মিক দুর্ঘটনার জন্যে প্রোগ্রামে পৌঁছাতে না পারলে এটা কিন্তু আমাদের বা কমিটিও এটা কোনো করার নেই। তো আপনারা দেখছেনই বর্তমান প্রচুর বৃষ্টি চলছে। আমরা এখন আমাদের ক্লাব ভবনে আছি, পুরো চারদিকে আমরা বন্ধ করে দিয়েছি ক্লাব ভবন। তো আমরা আসরে পৌঁছে গেছি, আপনারা দেখছেন ভারী বৃষ্টির ফলেও আমরা আসরে পৌঁছে গেছি। এইদিকে কমিটি, আর একটা গ্রাউন্ডটা বলবো যে খুব বড়, সাইডে সাইডে দোকান। আমরা পৌঁছে গেছি, জায়গা হচ্ছে পূর্বী সিংভূম জেলার অন্তর্গত এমজিএম থানার বেকো গ্রাম। আরেকটা দল উনি আগেই পৌঁছে গেছেন, উনি হচ্ছেন ঝাড়খণ্ড রাজ্যের সারাইকেলা খরসওয়াঁ জেলার চান্ডিল থানার অন্তর্গত কাঠজোড় গ্রামের Ustad Ananda Singh sardar. তো আপনারা দেখছেন এই আসরের যে পদ্ধতি, আচ্ছা আসর পদ্ধতিটা হচ্ছে যে দু সাইডে একটা দু সাইডের গেট আছে। আগে পুরোনা যে পদ্ধতি যে চলতো সেই পদ্ধতি স্টেজটা এনারা করেছেন, কিন্তু অনেক বড়। আর ustad Ananda Singh sardar মাইকের কাজটা উনি করছেন, মাইক বাঁধা চলছে ওনার, আপনারা দেখছেন মাইক সেটিং চলছে। স্টেজের পদ্ধতি দেখে খুব আনন্দ লাগলো আমরাকে, খুব ভালো লাগলো যে এরকম স্টেজ, এই স্টেজের এক প্রান্তে একটি দল এবং আরেক প্রান্তে একটি দল, দু সাইড থেকে দুটি দলের প্রবেশ হবে।
তো খাওয়া দাওয়া চলছে, আমাদের শিল্পীরা সমস্ত সবাই খাবার খেতে বসে গেছে। ও বুধেশ্বরদা এসেছে, হ্যাঁ খাবার চলছে। অনেক ব্যস্ততার মাধ্যমেও উনি ম্যানেজমেন্টে এইদিকে আছে, হ্যাঁ সীতার চিন্নু মাহাতো, মনসারাম সহিস, উমেশ্বর মাহাতো, আরও অন্যান্য। তো আপনারা ভিডিওতে থাকুন।
এই আর এটা কে পুছছিল রে? এটা জামাটাই এইটা কাল নাই ছিল, আজ এখানে পুছাবো।
আমি তোর ওইটা বুঝেছি ছোড়াবো।
আমি সাদা লাগাই নাই এখনো।
আমি ওটা ভেবেছি, আমি আর যাই পড়ে
10 টাকার
আমি পুছিনি, হায় আর শাড়ি পরেছি পুছেছি।
আমাদের দিলীপ মাঝি, দিলীপ মাঝি, দিলীপ মাঝি, দিলীপ মাঝি, লে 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 টুকু বানালে না লাগলে করে
হালকা দিয়ে।
না লাগলে তুমি গাছে আওয়াজ নেই, আমি জানি না, নাহলে লোটন কিনে এনে দেবো।